রাজধানীর সিএনজি ফিলিং স্টেশনগুলোতে গ্যাসের চাপ কম থাকায় ভয়াবহ সংকট দেখা দিয়েছে। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়েও চাহিদা অনুযায়ী গ্যাস পাচ্ছেন না চালকরা। সিএনজি চালকরা বলছেন, গত 2 সপ্তাহ ধরে 120 টাকার বেশি গ্যাস নেওয়া যাচ্ছে না, তাও আবার অর্ধেক বাতাস।
কোনো পাম্পে গ্যাসই পাওয়া যায় না, দুইটা তিনটা পাম্প তো এমনিতে বন্ধ হয়ে রয়েছে, অনেক পাম্প বন্ধ। এরপরে আমি এক পাম্পে ঢুকছি, 2 ঘন্টা পরে মাত্র 50 টাকার গ্যাস ঢুকছে। এটা এমনি করে গ্যাস ঢুকলে, গ্যাস না থাকলে আমরা গ্যাস গাড়ি চালা।
বৃহস্পতিবার রাজধানীর বেশ কয়েকটি পেট্রোল পাম্প সরেজমিনে ঘুরে দেখা যায়, গ্যাসের জন্য অপেক্ষমান গাড়ির দীর্ঘ লাইন। স্টেশন থেকে দীর্ঘ সারি প্রধান সড়ক পর্যন্ত চলে গেছে। এতে রাস্তায় যানজটও তৈরি হচ্ছে।
মাউতাল মেডিকেল আছে না, মাউতাল মেডিকেল গেছি, কোনো গ্যাস গুস না, সব পাম্প বন্ধ, নষ্ট, গ্যাস নেই। তাও তো এটা গ্যাস আছে, ভাগ্য ভালো পাওয়া যাইতেছে, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া দেয়, তাও গাড়ি চালায় খাইতে পারবো।
সাত রাস্তার একটি পাম্পে সিএনজি ও প্রাইভেট কারের কারণে রাস্তায় যান চলাচল বিঘ্নিত হচ্ছে, যানজটের সৃষ্টি হচ্ছে। দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়েও চাহিদা মতো গ্যাস পাচ্ছেন না চালকরা। গ্যাস না পেয়ে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থেকে চালকরা ভোগান্তিতে অতিষ্ঠ হয়ে উঠছেন।
একটা মনে করেন গাড়িগুলো দ্রুত যদি গ্যাস পেতে পারতো তাইলে এত সিরিয়াল থাকতো না। গ্যাস কম থাকার কারণে কোনো কোনো পাম্পে গ্যাসে পাওয়া যাচ্ছে না।
সিএনজি রিফুয়েলিং স্টেশনে গ্যাস নিতে আসা চালকদের সঙ্গে কথা বলে জানা গেল, গত এক মাস ধরে তারা গ্যাসের চাপ না থাকায় সীমাহীন ভোগান্তিতে পোহাচ্ছেন। ঘন্টার পর ঘন্টার লাইনে দাঁড়িয়ে থাকার কারণে তাদের নানা সমস্যায় পড়তে হচ্ছে।
এগুলো পাম্প আমি ঘুরে আসছি, ওইদিকে কোনো রকম গ্যাস পাওয়া যাচ্ছে না। ওখানে আমি প্রায় 1 ঘন্টা যাবৎ দাঁড়ায় থেকে পরে আবার এখানে আসছি। এখানে এসে প্রায় 1.5-2 ঘন্টার মতো হয়ে গেল। এখন পর্যন্ত আমি আসলে গ্যাস লাইন পর্যন্ত পৌঁছাইতে পারিনি।
শুধু চালকরাই নয়, গ্যাসের চাপ কম থাকায় বিড়ম্বনায় আছেন রিফুয়েলিং কর্তৃপক্ষ। তারা বলছেন, গ্যাস না থাকার কারণে একদিকে যেমন তাদের বিক্রি কমেছে, তেমনি স্টেশনে প্রতিদিন লম্বা লাইন নিয়ন্ত্রণে তাদের হিমশিম খেতে হচ্ছে। এ অবস্থা নিরসনে সরকার জরুরি পদক্ষেপ গ্রহণ করবে, এমনটাই প্রত্যাশা সবার। প্রতিটা সড়ক যানজটের সৃষ্টি হচ্ছে। তবে ভুক্তভোগীরা বলছেন, পুলিশ নতুন কোনো উদ্যোগ গ্রহণ করলে হয়তো যানজট নিরসন সম্ভব। তেজগাঁও সাতরাস্তা এলাকা থেকে ইসমাইল হোসাইন ইমু, METV, Dhaka.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।